আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি ছাদে গেলাম বাবিকে নিয়ে, আর মানে একটু মজা করার জন্য, যেহেতু বন্ধের দিন ছিল সেজন্য।
আপনাদের দেখেন ক্লিয়ার লাগে না?
এই যে, আর এই ভিডিওটা আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এই যে এখানে ছাদের থেকে এখন আম পাড়ছি, পাড়ার পর ভাবি খুব স্পিডে কি সুন্দর করে আমটা কাটতেছে, ছিলতেছে। আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছি, আশেপাশে যা কিছু আসে সব কিছু আমি ভিডিও করে নিচ্ছি। আর আমার বয়সটা একটু বারবার মনে হচ্ছে, কারণ আমি একটু আগে ঘুম থেকে উঠছি সেজন্য। আর আমি এদিক দিয়ে একটু শ্যুট নিচ্ছি, কারণ আমার গাছ দেখলে আমি গাছের প্রেমে পড়ে যাই, পাই না, গাছের সাথে আমি মিশে যাই। সেজন্য আমার মানে গাছ দেখলে আমি গাছের সাথে শুধু মানে চাপায়া ধরে রাখি গাছকে, এবং ভালো লাগে, অনেক ভালো লাগে আমার। তারপরে লবণ মসুগুলি নিয়ে গেলাম আমরা ছাদেতে, যে বাবি কাটতেছে, বাবি আমাকে জিজ্ঞাসা করতেছিল, বাবি আমি কিভাবে কাটবো? আমি বলছি আপনি যেভাবে ভালো হয় ওইভাবেই কাটেন। কিন্তু আসলে আমটা অনেক পাইকে গেছিলো, গুঁড়ি গুঁড়ি লাগতেছিলো, মিষ্টি লাগছিল, মানে টক লাগতেছিল না আম। কাঁচা আম যদি হালকা একটু টক লাগে তাহলে ভালো লাগে, এটা একদমই টক ছিল না, মিষ্টি মিষ্টি ভাব ছিল। অনেকগুলো আম পাকতেছিল। তারপরে আমি বাবিকে বলছি, বাবি আমাদের আম খাওয়া শেষ। তারপরে বলছি যে বাবি আসেন আমাকে একটু ভিডিও করে দেন। আর এখান থেকে আমি এই যে ছাদে এখন পুরা ছয়তলার উপরে আমি উঠে আসি। এই যে কি সুন্দর আম গাছ, আসলে গ্রামও মানুষ এরকম আম হয় না, বাড়িওয়ালা অনেক সুন্দর করে সব কিছু পরিচর্যা করে, আর সব কিছু পরিচর্যা করে সব কিছু সুন্দরভাবে এইগুলা তৈরি করে। তারপরে আমি এখানে হাঁটতেছি, খুব পরিবেশটা মানে ছাদে গেলে আমার অনেক ইচ্ছা করে না যে শুধু গাছের সাথে আমি বসে থাকি, তারপর গাছের সাথে আমি খাওয়া দাওয়া করি থাকি, এরকম একটা অবস্থা। গাছ, আমি অনেক গাছ প্রিয় মানুষ। এই যে ফুলগুলা দেখতেছেন অনেক ভালো লাগতেছে, অনেক কিছু আছে ওই পাশ দিয়েও আরও আছে। আমার মানে ছাদে উঠাটা আমার জন্য মানে আসলে কষ্ট হয়ে যায়। আমি নিচতলায় থাকি আর ছাদে ছয়তলার উপরে, তাই এই জন্য বেশি যাওয়া হয় না। না হয় আমি সব ভিডিও আমি ছাদে যাই করতাম। আর আমাদের বাড়িওয়ালা অনেক ভালো, কোনো কিছুই বলে না, কোনো কিছু বলে না। এই যে এই ফুলটা খুব সুন্দর। তারপর এই যে ছাদের থেকে আইসা আমরা একটু ঘুরতে গেলাম। এখানে যাওয়ার পর দেখতেছি যে ওড়নাগুলা যে ওড়না আয়রন করে, এই যে আয়রন মেশিন। আমি ওই মামাদেরকে বললাম, মামা আমি একটু ভিডিও করতে পারি? মামা বলতে যে সমস্যা নাই, দেন আমরাই করে দিই। খুব সুন্দরভাবে ওনারা ভিডিওটা করে দিয়েছে আমাকে, এত সুন্দরভাবে। লোকটির ব্যবহার অনেক ভালো ছিল। দেখেন আপনারা ওড়নাগুলা কিভাবে আয়রন করে, এই যে আয়রনগুলা করে তারপরে ওরা কারখানায় দিবে, ও কারখানা থেকে বিভিন্ন শোরুমে এবং বিভিন্ন বাংলাদেশের বাইরেও নাকি এখান থেকে পাঠানো হয়। এই কাপড়গুলা আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আমার ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তারপরে ব্যাগটা আমি একটু লাগাইতেছিলাম, এখানে দাঁড়াইয়াছিলাম। আর একটু সময় নিচ্ছিল। জিহাদ তো অস্থির হয়ে গেছে, জিহাদে ওই মামার এখানেই বসে পড়ছে আর বলতেছে আম্মু আমি কলা খাবো। তারপর আমি কলা কিনে দিলাম। আর তারপর এখানে যাচ্ছিলাম, একটা মুরগির দোকানে ঢুকলাম। আসলে অনেক বছর পর আমি এগুলা দেখলাম। আর ছোট ছোট হাঁস আমার আম্মু আগে গ্রামে যখন ছিলাম আমরা, আমার আম্মু পালতো, তখন তো আমি ওরকম বুঝি না। আর আমার কাছে অনেক ভালো লাগে। আমি যদি আমার নিজের একটা যদি বাড়ি থাকতো তাহলে এরকম হাঁস মুরগি সব কিছু আমি পালতাম। কিন্তু আমার শাশুড়ি আবার গ্রামে পালে, ওখানে গেলে আমার ওগুলার সাথে আমি অনেক সময় কাটাই, অনেক ভালো লাগে আমার।
আপনাদের দেখেন ক্লিয়ার লাগে না?
এই যে ছোট ছোট হাঁস, অনেক অনেক কিছু। তারপরে হাঁটতে হাঁটতে আমরা একটু ক্লান্ত হয়ে, আমরা কিন্তু হাঁটার উদ্দেশ্যে বের হয়েছিলাম। হ্যাঁ, তারপরে ক্লান্ত হয়ে গেছে, ভাবি বলতেছে আসেন আমরা একটু ঠান্ডা কিছু খাই। তারপরে এই যে এখানে আমরা শরবত খাচ্ছিলাম। আসলে আমাদের ওই পিছনের এদিকটা যে এত বড় একটা মার্কেট, আমি আগে অনেকবার গেছি কিন্তু রিসেন্টলি আমার যাওয়া হয় না। অনেক বড় একটা মার্কেট। ভাবি বলতেছে আসেন ঘুরাই নিয়ে আসি আপনাকে। তারপরে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কেমন লাগছে কমেন্টস করে জানাবেন।